সো এই বছরের one of the most top rated মুভিটা বানানো হয়েছে আইফোন 15-এ। মুভিটা বানাইছে ড্যানি বয়েল। মুভির নাম হচ্ছে 28 ইয়ার্স লেটার। ড্যানি বয়েলকে আমরা কেমনে চিনি? ড্যানি বয়েল এর আগে স্লামডগ মিলিয়নিয়ার বানাইছে, 127 আওয়ার্স বানাইছে, ট্রান্সপোর্টিং টাইপ ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট সব মুভি বানাইছে এবং ও খুবই এক্সপেরিমেন্টাল কাজ করে এই বয়সে এসেও। 28 ইয়ার্স লেটার মুভিটা একটা ফ্র্যাঞ্চাইজের অংশ। প্রথম মুভিটা হচ্ছে 28 ডেজ লেটার, সেকেন্ডটা 28 উইকস লেটার, থার্ডটা হচ্ছে 28 ইয়ার্স লেটার। 28 ডেজ লেটারটা লিখছিল অ্যালেক্স গার্ল্যান্ড, যে হলো এক্স মাকিনা বা অ্যানিহিলেশন বা সিভিল ওয়ারের মতো ব্রিলিয়ান্ট সব মুভি বানাইছে। ও নিজেও খুব ভালো ডিরেক্টর এবং অনেক ভালো রাইটারও। থার্ড মুভি 28 ইয়ার্স লেটার এসে ও আবার লিখছে। প্রথম মুভিটা ছিল একটা মানুষের সার্ভাইভালের গল্প, সেকেন্ড মুভিটা একটা ফ্যামিলির গল্প, থার্ড মুভিটায় অ্যালেক্স গার্ল্যান্ড আবার ব্যাক করে বলছে, ফ্যামিলি নিয়ে জম্বি মুভি, হরর মুভি বানাইতে চাও, তাহলে দেখো আমি লিখলে এইভাবে লিখতাম। এটা কমপ্লিটলি মাথা নষ্ট একটা গল্প। গল্পে ঢুকার আগে একটা জিনিস যদি বলি, জম্বি মুভিতে কখনো জম্বি মেইন ভিলেন হয় না বেশিরভাগ ক্ষেত্রে। জম্বি অ্যাপোক্যালিপটিক সিচুয়েশনটা একটা ইভেন্ট, যেই ইভেন্টের পরে হিউম্যানিটি কিভাবে ইভলভ করছে, মানুষের সোসাইটি কিভাবে ইভলভ করছে, দলে দলে ভাগ হয়ে মানুষজন কিভাবে বেঁচে আছে এবং এক দল অন্য দলের উপর কতটা অত্যাচার চালাইতেছে, এইটা হয় মেইন গল্প। যেমন আমরা লাস্ট অফ আস দেখছি বা ওয়াকিং ডেড দেখছি বা হচ্ছে এই 28 days 28 weeks later, এগুলো সবগুলো এই ধরনের গল্প। 28 ইয়ার্স লেটারে যেটা আমার সবচেয়ে ব্রিলিয়ান্ট লাগছে সেটা হচ্ছে ওরা এই ফর্মুলাটা থেকে একটু বের হয়ে আসছে। জম্বি তো ভিলেনই, but zombie not main villain, ওরা মোর অফ আ অবস্টাকল ওই দুনিয়ায়। তাহলে এই গল্পের ভিলেনকে? এই গল্পের ভিলেন হলো টাইম, এই গল্পের ভিলেন হচ্ছে ডেথ, এই গল্পের ভিলেন হচ্ছে মানুষের মানুষের সম্পর্কের বিচ্ছেদ বা এক ফ্যামিলির একজনকে বিদায় জানানো। এটাই মানবিক ফিলিংটা হচ্ছে এই গল্পের মেইন ভিলেন। এটা এত এত ব্রিলিয়ান্ট লাগছে আমার কাছে। সো গল্পে যদি ঢুকি, আমি স্পয়লার তেমন দিব না, এই গল্পে তেমন স্পয়লার দেওয়ার মতো কিছু নাইও। পুরা গল্পটা একটা স্পিরিচুয়াল জার্নির মতো। মেইন ক্যারেক্টার স্পাইক নামে 10-12 বছরের একটা ছেলে, যে হচ্ছে অ্যাকচুয়ালি পুরো ফিল্মটা টেনে নিয়ে গেছে এবং ব্রিলিয়ান্ট অ্যাক্টিং করছে। সো স্পাইক থাকে হলো একটা আইল্যান্ডে, যে আইল্যান্ডটা ইংল্যান্ডের ভিতরে। ইংল্যান্ড একটা কোয়ারেন্টাইন এরিয়া, যেখানে পৃথিবী থেকে আলাদা হয়ে গেছে, কারণ ওখানে হচ্ছে জম্বির ওই ভাইরাসটা ছড়াই গেছে। তো ওরা যে আইল্যান্ডটা থাকে সেই আইল্যান্ডটা থেকে মেইনল্যান্ডে যাওয়ার একমাত্র উপায় হলো একটা রাস্তা, যেই রাস্তাটা জোয়ারের সময় পানিতে ঢেকে যায় এবং ভাটার সময় যখন পানি নামে তখন ওরা রাস্তাটা দিয়ে মেইনল্যান্ডে যেতে পারে। তো এই গ্রামটার অনেক রকম নিয়ম আছে, যেমন হলো একটা ছেলেকে ম্যান হয়ে ওঠার আগে একটা জম্বিকে মারতে হবে। তো স্পাইকের মা খুব অসুস্থ দেখায়, বাবা হচ্ছে খুবই মাচো ম্যান, খুবই আলফা মেল। সে বাবার সাথে মেইনল্যান্ডে যায়, কারণ হচ্ছে ওকে এখন একটা জম্বি মারতে হবে, তাহলে ও হচ্ছে ম্যান হয়ে ফেরত আসবে। সো মুভিটা দুই পার্ট। প্রথম পার্টটা হচ্ছে বাবা আর ছেলের এই জার্নিটা। সো ওইটা খুব অ্যাডভেঞ্চারাস একটা জার্নি হয়, নানান ধরনের জম্বির মুখে পড়ে এবং ফাইট করে লাস্ট পর্যন্ত ফেরত আসে। জাস্ট ফেরত আসে না, এটা একটা বিশাল কর্মযজ্ঞের মধ্যে দিয়ে আসে আর কি।
Brilliant, brilliant, brilliant scenes, brilliant, দেখতে খুবই সুন্দর মুভিটা। আসার পরে বাবা যেটা বলে সেটা হচ্ছে গ্রামের সবার সামনে বলে, আমার ছেলে তো এইরকম হিরো, ও ভয় পায় নাই, ও এইভাবে জম্বি মারছে, ও ওইভাবে জম্বিকে হারাই দিছে। আসলে কিন্তু ছেলেটা ভয় পাইছে, ছেলেটা ওইভাবে হয়তো জম্বি মারতেও পায় না, ওর বাপ ওকে অনেক ভাবে হেল্প করছে, বাট বাপ গ্রামের মানুষের সামনে সেটা লুকাই গেছে। এটা গেল first part of the story, যেখানে আসলে আসলে দেখাইতে চাইছে হচ্ছে একটা সোসাইটি একটা ছেলেকে মানে কিভাবে দেখতে চায়, ওই সোসাইটির প্রেশারটা ছেলেটার উপর কেমন। ওদেরকে মিলিটারি ট্রেনিং দিয়ে বড় করা হচ্ছে, ছেলেরা বড় হবে হচ্ছে প্রোটেক্টর হিসেবে, যারা গ্রামকে প্রোটেক্ট করবে, যারা খাবার হান্টার হিসেবে কাজ করবে, এই ধরনের একটা সোসাইটিকে দেখানো হয়েছে। সেকেন্ড পার্টটা হচ্ছে ছেলেটার সঙ্গে ছেলেটার মাটা। ছেলেটা প্রথমে যখন বাবার সঙ্গে যায়, যাওয়ার পর ওখানে কোথায় জানি একটা আগুন জ্বলতেছে দেখে। সো গ্রামে আসার পর একজনকে জিজ্ঞেস করে যে ওই আগুনটা কিসের, তখন ওকে বলা হয় যে ওখানে একটা ডাক্তার আছে। তো ছেলেটার মাথায় যেটা আসে, আমার মা তো অসুস্থ, আমার মাকে যদি আমি ডাক্তারটার কাছে নিয়ে যেতে পারি তাহলে হয়তো তার চিকিৎসা করা যাবে। সো সে নানান কারসাজি করে সবার থেকে পালায়, মাকে নিয়ে ওই গ্রামটার থেকে বের হয়ে যায়, আবার মেইনল্যান্ডের দিকে যায়। এবং এখানেই শুরু হয় হচ্ছে সেকেন্ড স্টোরিটা। মায়ের সাথে যেই গল্পটা সেটা অনেক স্পিরিচুয়াল গল্প। এখানে গল্পটা একটা কম্প্যাশনের গল্প, একটা রিলেশনশিপের গল্প, লাভের গল্প, এবং একজন মানুষ আরেকজনের উপর ডিপেন্ড করে বেঁচে থাকতে শিখার গল্প। এখানে একটা ওই ডক্টরের কাছে যখন যায়, ডক্টরের কাছে গিয়ে ও আরেক ধরনের শিক্ষা পায় যে ডক্টরটার কাছে মনে হয় যে ওই জম্বিগুলো আসলে খারাপ না, ওরা জাস্ট অসুস্থ, মানুষ যেমন অসুখ হয় এরাও তেমন অসুস্থ। ওদের সাথে কো এক্সিস্টেন্সের গল্পটাও ওই ডাক্তারটার থেকে শিখে, এবং ডাক্তারটা আরো ভালো ভালো কিছু শিক্ষা দেয় এখানে, যেখানে বলে যে অনেক ধরনের ডেথ আছে, কিছু ডেথ খারাপ, কিছু ডেথ ভালো, এবং পিসফুলি ও কেউ যদি মারা যায় সেটা আসলে একটা ভালো ডেথ। সো ডাক্তারটা ওকে আস্তে আস্তে শিখায় কিভাবে ওর মাকে বাই বলতে হবে, কারণ হচ্ছে ওর মাটা আর বেশি দিন বাঁচবে না। অবশ্যই গল্পটা অনেক ফিলোসফিক্যাল, অনেক স্পিরিচুয়াল, অনেক হরর তো অবশ্যই আছে, বাট এটা আসলে জাম্প স্ক্যারি টাইপ হরর না। মানে কেউ যদি এখানে আশা করে এই মুভিতে ঢুকে যে আমি অনেক ভয় পাবো, হঠাৎ করে জম্বি আসবে, অনেক অ্যাকশন হবে, তাহলে আসলে এটা ওই গল্প না। এটা আমি বারবার যেই ওয়ার্ডটা একই বারবার ইউজ করতেছি, এটা একটা স্পিরিচুয়াল গল্প। এখানে অনেক হিডেন মিনিং আছে, অনেক মেটাফরিক্যাল ব্যাপার আছে, অনেক বিবলিক্যাল অ্যালাগরি আছে। ওগুলো হয়তো গল্প বুঝার জন্য ওগুলো তেমন জরুরি না, গল্প বোঝার জন্য আগের দুইটা মুভি দেখাও তেমন জরুরি না। এটা ইন্ডিভিজুয়াল একটা মুভি, যেটা হচ্ছে একটা এক্সপেরিয়েন্স। আমার কাছে খুবই ভালো লাগছে মুভিটা। নতুন ধরনের একটা হরর মুভি, নতুন ধরনের একটা জম্বি স্টোরি পাইলাম। এটা একটা মাস্ট ওয়াচ। আমার কাছে পার্সোনাল রেটিং যদি আমি বলি, এটা একটা সলিড 8 out of 10।